ওই পারে আছে, ওই পারে না এই পারে। এই বিদ্যুৎ ছাগল কই?
মনে হইলো তো
ছাগল ছাগল এই পারে, বৃষ্টিতে ভিজে নাই। ভাবি কই? ভাবি ওই পারে, ওপারে। এই মূলা পাতা তরকারি খায়, বাজি খাইবে। আনা শুটকি নাই? শুটকি দেওয়া ভালো লাগতো, খটখটায় রান্না। আস্তা রানবেন আনাম দু টুকরা করে করে ওই আলু দিয়া। আচ্ছা আপনি যেমন খান খাইেন না। ভিতরে আইসা পড়, শাকটি সুন্দর করে কাটলাম ভাবির জন্য, মাছ দা রান্না করব।
অনেক সুন্দর করে কাটছো।
মাছ দা খাইবে। আছে ওই যে পরে ফুলে পড়। আর এটা তো কাঁঠাল জীবনও হইল না।
এটা আজীবন ধরতেও না,
আলে লেবু নাই গো, লেবুর পিনিক বানাই বাসকা, বেশি আবার মজা লাগতো না। দুইটা লেবু বাইরা লয়ে এলো ভাতটা খাওয়ার জন্য, আরেকটা পিনিক বানাম। কেমনে না খায় মুন্না লেবুর পিনিক?
জানো না?
না, এই যেমনে
হুম,
অনেক পইলা না গাছের লেবু।
এটা গোল গোল থাকতে হইব।
আস্তা খাও না একটা, একটা খাবা? মিষ্টি আছে, চাবা খাও,
আহ, আমারে আবার ভর্তা দিও না, আমি হুদা খাই।
অনেক মিষ্টি। আস্তা খাবি?
আমি ভর্তা খাই না।
আমরা আর লেবু একসাথে এটারে পিকনিক বানাইলাম, চুকায় মহাদা জানা। তো ভাবির বাসা থেকে আইসা পড়লাম মাছ নিয়া। তো এই মাছটি এটা হইলো কার্পু মাছের ডিম, কার্পু মাছ দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। গেছিলাম ছাগলটি দেখতে, অনেক দূরে খাইতে দিচ্ছে, এই জন্য দেখতে পারি নাই, আইসা পড়ছি। তো এই তো রান্না বান্না করব। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। এত না এত না, বড় মাছে আদা রসুন বাটা না দিলে ভিতরে ময় মশলা না গেলে স্বাদ লাগে না। ব্যাস। কি রে, মাছের ডিমের মধ্যে পেস্টি দিলাম, সব ময় মশলা দেওয়া হয়েছে, পেঁয়াজ বাটাও, পেঁয়াজটা বাটা দিচ্ছি আজকে। এভাবে তোমরা রান্না করে খাইয়া দেখো, খুব মজা। তরকারিটা কিন্তু হয়ে গেছে। আপু ভাইয়ারা দেখো বড় মাছ কত সুন্দর করে রান্না করে দেখাইলাম। এই শাক দিয়ে রান্না করে খাইলে এত স্বাদ, শাকটা কিন্তু একদম সবুজ রয়ে গেছে, কালারটা নষ্ট হয় নাই। ভাত খাবো এখন। ডিমটা বসাইছি, আবার ডিমটা ভাজি করে নেই। কার্পু মাছের ডিম এভাবে চেটকাইয়া আদা রসুন জিরা বাটা, এলাচ বাটা।